কিরে
দাঁড়াতে হবে,
কি করবি, কি পড়বি?
এখানে দাঁড়া।
কে পড়ায় দিচ্ছে? দিদুন। যা দেখবা তাই পড়তে হবে নাকি?
দাও পা দাও, তাড়াতাড়ি পা দাও। দাঁড়া এখানে, ওঠ, দাঁড়া, বসতে হয় না। না,
দিদা পড়িছে, তোমারও পড়তে হবে। হুম, আঙুলে শিরশিরি লাগে?
আঙুল উঁচু করে এরকম কর, উঁচু করো।
আর একটু পর, শিরশিরি লাগে কেন?
এদিকে একটু আগে এসো, চলে গেলে আমি পড়াবো কি করে?
এখন পর, শিরশিরি লাগে কেন তোর?
একটু উঁচু করো, এরকম উঁচু করো আঙুল, এরকম উঁচু কর।
থাক, পড়াতে হবে না ওরে, ওর ঢং ও পড়তে চাচ্ছে না, শিরশিরি লাগে।
দেখি ওই ওইদিকে ঘোর,
পড়তে হবে না তোমার আলতা ডলু। আর বেশি করে অত ডগ পড়াত করে পড়াতে হবে না, এমনি এক এক টান দিয়ে দাও। বায়না করতেছে, এক এক টান দিয়ে দাও আলতায়, অত ঢক করে পড়তে হবে না। ওই দেখো ভাবটা দেখো একটু। ওয়াও, জুতো হয়ে গেছে, জুতোর ফিতে। ওয়াও, কি সুন্দর রে বাবা রে বাবা,
ওই পা দাও।
দারুণ দেখা যায়, হেভি বিউটিফুল।
হে
এখনই আলতা ডালে পড়তো রে। কে পরায় দিচ্ছে আলতা? কে পরিয়ে দিচ্ছে বলো তো আলতা?
দেবো না তো পরে পরে।
কে পরিয়ে দিচ্ছে? হ্যাঁ, ডলু রানী, ফরফরান দিদুন। আর পরবি আলতা কোনোদিন? তাহলে আর পড়ায় না মা।
পা উঁচু করো, আঙুল উঁচু করো,
উরি বাবা, শ্বশুরিতে কি করে?
আবার উঁচু করো, আবার উঁচু করো, উঁচু করো, উঁচু করো। অত নড়লে কি পড়ান যায়
ও শ্বশুরি করতেছ, কি করবে? অত ঢক করে পড়াতে হবে না, ছাড়ে দাও, আর পড়াতে হবে না।
না? এবারে পা পাতাও, পা পাতাও, আঙুল পাতাও, এদিকে দাও,
জুতোর ফিতে দিয়ে দেবে, দাঁড়াও।
এদিকে আয়।
দিদা যা করবে তোমারও তাই করা লাগবে। দিদার সাথে ভাত রান্না করো, দিদার সাথে। লাড্ডু দিয়ে দিল পায়ে, ডলুর পায়ে লাড্ডু।
চেটে খাবো? দাঁড়া।
কেমন চেটে খাবে? তুমি খাও চেটে চেটে। বাহ, কি সুন্দর হয়েছে।
কেমন হয়েছে ডলু?
ভালো। ভালো লাগছে,
হেভি সুন্দর। জুতো পরিস না, জুতো ভরে যাবে, একটু শুকিয়ে যাক।
বিউটিফুল।
দিদা ভালো, তাই দিদাকে একটু জড়িয়ে ধর, আদর কর।
জুতো পরো না, এদিকে আয়, এদিকে আয়, ওই যে ওই যে পায়েল।
দিদাকে একটু জড়িয়ে ধরে আদর কর। তাই
দাঁড়া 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 দাঁড়া, যে দাঁড়া, ফাঁকা রয়েছে না, হাট
আরে থাক না ফাঁকা, দিদাকে একটু জড়িয়ে ধরে আদর কর, আদর কর।
না, আদর করো।
দিদা কত সুন্দর করে পরিয়ে দিয়েছে।
বাও, এইদিকে তাকাও, আমাকে একটু দাও।
একটা হাম্পি দিয়ে দে, হাম্পি দিয়ে দে।
বাও, এবার রাখি।
হুম।